কেউ চলে ডানে আর কেউ চলে বামে, নানান মতে কত দলাদলি, তবু সবার চোখে স্বপ্ন একটাই, সুন্দর জীবন গড়ব সবাই। কেউ বা ধর্মে বিধর্মে কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ, কেউ বা ধর্মে বিধর্মে কেউ এক সাগরে আজ তুলেছে ঢেউ। সবার মনের মাঝে একটাই passport, college road, college road, college road.
দেখছো রূপালী, এখন কিন্তু আমি সত্যি সত্যি তোমাকে ধরে থাপড়াবো। আমি কিন্তু ওর ওয়াশরুমেও গিয়েও দেখে আসছি, তুমি ছিল না ওয়াশরুমে।
আশ্চর্য কথা তো আপু।
এই এই এই, আপনি কামটা ভালো করতেছেন না কিন্তু। এই যে কামটা কিন্তু।
আপনাকে কখন আমি বলেছি যে আমি মালিক? আপনি যদি আমার মালিক মনে করেন তাতে আমার কি করার আছে?
ওরে বাপ রে বাপ।
আপনি কি বজলুল হাকিম ওরফে রাঙ্গা ভাই?
জি, আপনি কোন হাজেরা বেগম তো?
রাঙা ভাই, ওই হ্যান্ডশেক করার আগে আমি একটু রিমুকে বুঝাই, মানে আমি কথাবার্তা বলে যদি সবকিছু ঠিকঠাক হয়ে যায়।
মানে কোনো রিলেশন টিলেশন আছে নাকি? মানে অসুবিধা নাই, এই বয়সই তো রিলেশন করার।
না রাঙা ভাই, তেমন কিছু না, মানে তারপরও আমি বলতেছিলাম আমি একটু ট্রাই করে দেখি যদি সমাধান হয়ে যায়। মানে বলতেছিলাম কলেজের মধ্যে আর ঝামেলা করতে চাইতেছি না, এমনি অনেক ঝামেলা হইতেছে।
হুম, এই কথাটা তো ঠিকই বলছো, তুমি আমার নিজস্ব লোক, তুমি বললে তো আর ফেলতে পারি না। তারপরে দেখো, লাইনে কিন্তু আনতেই হবে, তাহলে তো জীবনে লাইনে উল্টা পাল্টা হয়ে যাবে, বুঝো নাই? তুমি তো আমারে খুব ভালো করে চেনো, নতুন করে তো আর চেনানোর কিছু নাই আছে?
জি জি রাঙা ভাই, এটা কি বলতে হবে? আমি আপনার সাথে এত বছর ধরে আছি। আমি তাহলে এখন আসি।
হ্যাঁ যাবা। এই সারিয়ার, এ গাড়ি বের করতে বলো, আমি বাসায় যাব।
আসসালামু আলাইকুম স্যার।
দেখেন ম্যাডাম, আমাদের জমিতে সাইনবোর্ড লাগাই দিছে।
কত বড় দুঃসাহস!
এই তোর এটা এই সব ভাঙো,
ভেঙে ফেলো, গুঁড়িয়ে ফেলো।
যাও সব ফেলে দাও।
এই জমিতে এই পুঁতেছে, কত বড় সাহস! হ্যাঁ।
রাঙ্গা ভাই না? এমন কোন বাপের বেটা পয়দা হয় না এই পৃথিবীতে যে এই হাজেরা বেগমের জমি দখল করবে। শোনো, এইখানে সে তো লাগিয়েছিল সামান্য এক বাঁশের খুঁটি, আমার জমিতে পাকা পোক্ত একটা সাইনবোর্ডের ব্যবস্থা করো।
জি। জি ম্যাডাম।
আপনি না কবি?
জি।
আপনার তো রুচি থাকার কথা একেবারে উচ্চ মার্গের।
জি।
আপনি এটা কি করলেন, কেমনে করলেন, মানে কিভাবে পারলেন? আপনি যে কাজটা করেছেন এটা কি ঠিক করেছেন?
স্যার, আমি আসলে কি করেছি, মানে আপনি যদি আমাকে পরিষ্কার করে না বলেন আমি তো বুঝতেই পারছি না আমি আসলে করেছিটা কি।
তুই ফিডা খা। আমি যে জ্যোৎস্না ম্যাডামের সাথে ডিনারে গিয়েছিলাম, এই কথাটা আপনি আমার মিসেসকে কেন বলতে গেলেন?
স্যার, আসলে হয়েছে কি, ওই দিন হঠাৎ করে রাস্তায় তার সঙ্গে আমার দেখা হয়ে গেল। কথা বলতে বলতে মুখ ফসকে সত্যটা বের হয়ে গিয়েছে স্যার। আমি খুবই দুঃখিত স্যার।
স্যার, স্যার কোনো সমস্যা হয়েছে আপনার?
মহা সমস্যা, আর বলবেন না, মানে একদম শেষ, আমি শেষ। এই যে লোকটা, সেটা কি বাংলার টিচার, সে কি করছে জানেন? মানে আপনার সাথে যে আমি মানে ডিনার করতে গিয়েছিলাম না, এটা সে আমার স্ত্রীকে বলে দিচ্ছে।
তাই নাকি? তার মানে আমার হাজবেন্ড যে বিষয়টা জানে সেটাও নিশ্চয়ই আপনিই জানিয়েছেন।
জি ম্যাডাম, আপনি কিছু মনে করবেন না। ওই দিন আপনার হাজবেন্ডের সঙ্গে আমার ভিডিও কলে কথা হচ্ছিল, অনেকক্ষণ কথা বলতে বলতে সত্যিটা মুখ ফসকে বের হয়ে গিয়েছে। Sorry madam.
আপনার কি সবকিছু ফসকে বেরিয়ে যায় না? এতদিন তো জানতাম আপনি খালি মানুষকে বিরক্ত করেন কবিতা দিয়ে, এখন তো মনে হচ্ছে আপনি সর্বাঙ্গ দিয়ে, মানে সকল বুদ্ধি দিয়ে, আপনার সকল ছলাকলা দিয়ে মানুষকে বিরক্ত করেন। আপনি একটা গিরিঙ্গিবাজ, আপনি একটা চগলখোর, গিরিংবাজ, আপনি কুত্তাবুড়া।
না না স্যার, আপনি তো কাজটা, মানে এটা তো একটা শিশু সুলভ কাজ করে ফেলেছেন আপনি, এটা কোনো ম্যাচিওর মানুষের কাজ। আর তাছাড়া আপনি কাজটা একদমই ঠিক করেননি। শুনেন স্যার, এই যে আপনার যে ওয়াইফ আছেন না, আপনার মিসেস, আমি খুব শীঘ্রই তার সাথে সাক্ষাৎ করব এবং তারপরে আমি তাকে সুন্দর করে খুলে বলবো যে আপনি আমার সাথে দেখা হলে কিভাবে কথা বলেন, কি কি কথা বলেন এবং কবিতা শোনান। স্যার তার সাথে এটাও বলবো যে আপনি যে ওই যে আমাকে বলেছিলেন না একদিন, সুন্দরী কোনো নারী আপনার সামনে না দাঁড়ালে আপনি নাকি কবিতা আবৃত্তি করতে পারেন না, আপনার নাকি ফিলিংস আসে না, অনুভূতি আসে না।
ও, এই কথা বলেছে?
জি স্যার।
ভালো পয়েন্ট, মানে এটা দিয়েই এই ভণ্ড কবিকে শায়েস্তা করতে হবে।
Excuse me sir.
হ্যাঁ,
আপনারা বোধহয় জানেন না, অনেকদিন আগেই আমার স্ত্রীর সঙ্গে আমার বিবাহ বিচ্ছেদ ঘটেছে। তাই এই কথা তাকে বলে এখন আর খুব একটা লাভ হবে না। আপনারা বরং গল্প করুন, আমি আসি।
কবি মশাই।
জি।
আপনার স্ত্রীর সাথে আপনার কি হয়েছে?
জি, বিবাহ বিচ্ছেদ হয়েছে।
ওটাই তো হওয়ার কথা। আপনার সাথে কোনো মেয়েকে থাকতে পারবে? আপনি কি রকম কুচোটে মানুষ জানেন আপনি? যান যান।
জি স্যার, নিজেদের কথাটা একটু ভালো।
উনি মানুষের মধ্যে পড়ে, সে নাকি আবার কলেজের লেকচার, কি লেকচার দেয়? মানে এই এই কুটনাগিরি শিখায় মানে কি বাচ্চাদের?
স্যার আমি তো জানি না।
যাও কি বলে গেল?
আমাদের নিজেদের।
তোমাকে প্রথম যেদিন দেখেছিলাম সেদিন থেকে বুঝেছিলাম তুমি ফিউচার নায়িকা হবে। তোমার ভিতরে না নায়িকার স্বপ্ন স্বপ্ন একটা ব্যাপার আছে। শোনো, তোমার জন্য একটা গুড নিউজ আছে। তোমাকে খুব তাড়াতাড়ি আমি ডান্সের মঞ্চে নিয়ে যাব। তুমি খুব তাড়াতাড়ি এশিয়ান টিভির একটা ডান্স শোতে যেতে পারবা, সেখানে তোমাকে আমি সাবমিট করব, তুমি নায়িকা হয়ে যাবা।
এমিলি ভাইয়া সত্যি বলছেন?
হ্যাঁ সত্যি। শোনো, তোমার নায়িকা হওয়ার স্বপ্নটা না আমি পূরণ করব। শোনো না ভাই, তুমি যে ওই মঞ্চে কি নাচবে এটা এখন তোমাকে শিখিয়ে দিতে চাই, তুমি কি রাজি?
এক মিনিট, ওড়নাটা সুন্দর করে বেঁধে নি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বাঁধো।
একদম আমি রেডি।
এখানে আসো, এখানে আসো। শোনো, এই যে হাতটা কোমরে দাও, কোমরে, হ্যাঁ এভাবে, এই যে এভাবে, ওকে।
হুম হুম।
শোনো, এই যে হ্যাঁ, এই যে এটা, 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 ওকে ফাইন। শোনো, এবার ওদিকে ঘোরো। হ্যাঁ, তোমার এই এই হাতটা কোমরে দাও।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটাই ঠিক আছে, অসুবিধা ঠিক আছে, একদম সুন্দর। এইভাবে ধরে সুন্দর করে নৃত্য শিখাতে শিখান, খুব সুন্দর হচ্ছে। আমি একটু দেখি।
Excuse me mister senior, be careful. ও কিন্তু একজন আপাদমস্তক শিল্পী এবং ওর টোটাল শরীরে না একটা শিল্পের ভাব আছে যেটা আপনার ভিতরে নেই। এবং ভুলে যাবেন না, আমি একজন নৃত্যশিল্পী এবং এনিহাউ ওকে আমি শাবনূর বানাবো এবং ডান্সের মঞ্চে ওকে আমি নিয়ে যাবো। ওকে, সো মাইন্ডেড।
ও বুঝতে পারিছি, এতক্ষণে বুঝলাম যে সে নিজের কিসের জন্য শাবনূর দাবি করে। তার মানে এই কারণে সে নিজেরা শাবনূর দাবি করে আমারে কয় সে নাকি শাবনূরের মতো দেখতে, মানে এই শাবনূরের স্বপ্নটা তার মানে তুমি তার মাথার মধ্যে ঢুকাইছো, এই তো? বাহ, বেশ।
না ভাইজান, আপনি ভুল বলেছেন, সে ঢোকায় নাই। আমি শাবনূর ছোটবেলা থেকে, ছোটবেলায় মানে চেহারা ছিল সুন্দর বলে এলাকায় সবাই আমাকে তখন থেকেই শাবনূর বলে। এই জন্য আমার মনে মনে একটা ভাব যে আমি শাবনূরের মতো অভিনয় করব।
ও, তার মানে যখন গেদা বাচ্চা ছিল তখনই তার চেহারা শাবনূরের মতো, ভারী কায়দার তো ব্যাপারটা ফাইন লাগিছে আমার কাছে। চলো, সুন্দর হচ্ছে, সুন্দর সুন্দর, দারুণ। এতক্ষণে আমি টের পেলাম যে রন্ধন শিল্পের অবস্থা কেন খারাপ। এই শিল্পের মধ্যে এতই মাথা ঢুকিছে যে রান্না বান্নার কোনো তালের ঠিক নাই, ওটা যে কি রান্না হচ্ছে সেদিক কারো মাথা নেই, কারো মাথাতে এঁকে।
ভুল বলেছেন ভাইজান, এই কথা তো আমি মানতাম না। আমি রান্নাটা অবশ্যই ভালো করি, এই হোস্টেলের সবাই আমার রান্না খায় প্রশংসা করে। দশ বছর ধরে আমি রান্না করি, হাজেরা আপা নিজে আমার রান্নার প্রশংসা করে।
রাইট, একদম সঠিক কথা। আমিও রান্না খেয়ে মনে হয় আসলে আমি তরকারি খাচ্ছি নাকি আমার হাত খাচ্ছে, মাঝে মাঝে হাতে তো কামড় লেগে যায় আমার।
ও বাবা, হাতে কামড় লেগে যায়, ও বাবা, বেশ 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 ভালো। তা কানের মধ্যে কি মিউজিক?
হ্যাঁ ভাইজান,
খুব ভালো। হ্যাঁ, তা এই যে সর্বনাশা খেলা মাইতে উঠেছেন, রান্নাটা যদি এইভাবে চলতে থাকে চাকরি থাকবে না।
আপনি কিন্তু সব সময় বেশি কথা বলেন, আর এইভাবে যদি বলতে থাকেন না তাহলে আমি কিন্তু ঠিকঠাক একদম হাজেরা আপার কাছে যাই বিচার দিব।
রাইট।
আপনারা তো শুধু হুমকি দেন, হাজেরা আপার কাছে যাবেন, হাজেরা আপার কাছে যাবেন। এই টোটাল ব্যাপারটা আমি হাজেরা ম্যাডামের কাছে যাই বলতেছি। ওই
বলো, হাজেরা ম্যাম জানে।
কিচ্ছু হবে না, হাজেরা ম্যাম নিজে আমাকে বলছে ডান্স ক্লাসে ভর্তি করবে।
আসো আসো, এখন তোমাকে এদিকে আসো, শোনো, এই আসো, আরো সামনে সরে আসো, এই যে শোনো, না আগে এত আবেগ হওয়া যাবে না, ধরো, হ্যাঁ ফাইন ফাইন, লা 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 লা।
পানি বিল চার হাজার।
আপা দাঁড়ান, একটা কথা কবি।
কি বলবি সেটা অতি সংক্ষেপে বলে ফেল।
আপা ওই যে ওই পুরুষ হোস্টেল আছে না, ওখানে যে রকেট নামে একটা ছেলে থাকে, ওর এক চাচাতো ভাই আইয়াছে। ওই লোক তো খুব শিয়ানা মাল, বুঝেছেন, খুব ডিস্টার্ব।
তা কি টাইপের শেয়ানা একটু বলতো?
আপা ওই লোক আমার দেখলি কয়, ওই লোকে দেখলি নাকি আমার সালাম দিতে হবে, স্যালুট মারতে হবে, বুঝেছেন? আপনি যদি আমার একটা অনুমতি দেন, আমি আজকেই ওর একটা পাটাম দিয়ে ছেড়ে দেবো।
আরে দেখ, তুই কেন হোস্টেলের গেস্টের সাথে খারাপ ব্যবহার করতে যাবি? শত হলেও সে হোস্টেলের গেস্ট। আর শোন, তুই কে? তুই হচ্ছিস এই হোস্টেলের কেয়ারটেকার অথবা দারোয়ান। হ্যাঁ, তুই কিন্তু এই হোস্টেলের বস না যে তার সঙ্গে খারাপ ব্যবহার করবি। যা করার সেটা আমি দেখছি, আমি তো আছি নাকি?
শোনেন আপা, আমি আপনার একটা কথা বললাম, আপনার যদি বিশ্বাস না হয় আপনি পাপিয়ার কাছে জিজ্ঞেস করতে পারেন। পাপিয়ারও ডিস্টার্ব করেছে, কোন নজর দিয়েছে, আপনি ওর কাছে জিজ্ঞেস করবেন।
জি, তুই আর পাপিয়া যে একই জিনিস সেটা তো আমি জানি। তোমরা দুইজন কাজ বাজ ফেলে রেখে যে নাচা গানা করো, টিকটক করো, সেটা দুনিয়ার আর কেউ না জানুক, আমি কিন্তু জানি। হ্যাঁ, কথা কম, কাজে ব্যস্ত থাকো, ঠিক আছে? আমি বাইরে যাচ্ছি একটা কাজে, কোনো গন্ডগোল করা যাবে না।
আপা আমি একটা সাধারণ ছেলে, সাধারণ মানুষ, সহজ সরল মনে কথাটা কলাম। ওই লোকটা কিন্তু বিগ হাউস মার্কার লোক। আপনি একটু আগে থেকেই শাসন টাসন করেন, না হলে বিপদে পড়ে যাবেন।
তুই কি বিগ হাউস কম? শব্দটা বিগ হাউস হবে না, বিগ হাউস, বুঝলি? শোন, তুই যতই নিজেকে শিয়ান ভাবিস, আমি কিন্তু তোদের চাইতে শিয়ান। হ্যাঁ, আমি কিন্তু তোদেরকে চিনি, ঠিক আছে? আমার চোখ ফাঁকি দিতে পারবি না।
হ্যাঁ আপা, এই আমাদের মতো গরিব মানুষেরই যত দোষ আর কি, তাছাড়া আর কি কন।
আমারও কিন্তু একটা কমপ্লেন আছে আপা।
ওরে বাবা, নায়িকা চলে আসছে। তা আপনার কমপ্লেনটা কি?
ওই যে ওই লোকটার বিরুদ্ধে, ওই যে গেস্ট আসছে, ওই যে নাম কি জানো, ডলার। ওই লোক।
কেন, ডলার কি তোকে ডলার দিচ্ছে না সেই জন্য কমপ্লেন?
না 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 আপা, তবা তবা তবা, কি বলছেন আপা, ওই লোকটা আসলে ভালো লোক না, কেমন ইঙ্গিতে কথা বলে, খারাপ লোক মনে হয়, আমার সাথে খারাপ ব্যবহার করতেছে।
হুম,
দেখছেন আপা, দেখছেন, একদম মিলে গিয়েছে, একদম সত্যি কথা কথা, আমার আর কথা একই কিন্তু।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, তোরা দুইজন মিলিত হয়ে যুক্তি করে তার নামে কমপ্লেন দিচ্ছিস। হ্যাঁ,
না আপা, একদম না, সে কিন্তু খারাপ ব্যবহার করতেছে, আপনি জানেন না আপা, লোকটা ভালো না।
হুম।
শোন পাপিয়া, তুই কি আহ, তার কাছে নিজেকে মালিক বলে পরিচয় দিসনি?
আমার কাছে না আপা, একদমই না। ওই আমার চেহারা স্রোত সুন্দর তো, আর পোশাক আশাক তো একটু ভালো পরি, এইগুলো দেখে সে আমাকে মালিক মনে করছে।
আপা, এটা তো আমার কিছু করার আছে।
তোর চেহারা মোটেও সুন্দর না পাপিয়া, তোর চেহারা অতি কুৎসিত। কারণ তুই পুরোটা মুখে মেকআপ টেকআপ মেখে ছেলেদের সঙ্গে প্রতারণা করিস। হ্যাঁ, তুই যদি একবার সাবান দিয়ে ধুয়ে ছেলেদের সামনে যাস, ছেলেরা তো ভয় পেয়ে যাবে, জোরে বাবা পেতনি চলে আসছে আমার সামনে। হ্যাঁ, তুই রীতিমতো প্রতারণা করিস। তোর কোনো কথা আমি বিশ্বাস করব না, তুই তোর কাজে মনোযোগ দে, যা। এই তুই তোর কাজে মনোযোগ দে, ঠিক আছে? গেট ফেলে কোথাও যাবি না কিন্তু, আমি একটু বাইরে যাচ্ছি।
ঠিক আছে,
এই বেশি মেকআপ টেকআপ মাখিস না। ওয়ালাইকুম আসসালাম।
ওই ব্যাপারটা একটু মাথায় রেখেন আপা।
হ্যাঁ রাখবো।
কি ব্যাপার বিপ্পি সাহেব,
আরে স্যার,
কেমন আছো?
স্যার বিপি না ভিপি।
ওই একই কথা।
স্যার আপনি সারাদিন শুধু যোগ করতে থাকেন স্যার। বিপি শব্দের অর্থ হচ্ছে ব্লাড প্রেশার, আর ভিপি শব্দের অর্থ হচ্ছে ভাইস প্রেসিডেন্ট। আমি আপনার কলেজে ভাইস প্রেসিডেন্ট স্যার।
ও, তুমি তো আবার শিক্ষিত ছাত্র নেতা। তা তুমি কেমন আছো?
আপনি কেমন আছেন স্যার সেটা বলুন।
আমি আছি, চলে যাচ্ছে আর কি। কিন্তু তোমাকে দেখে এত বিষণ্ণ লাগছে কেন? তুমি কি মারামারি করছো নাকি? কেউ তোমার মারছে?
স্যার আপনার কি মনে হয় স্যার, কলেজে পোলাপাইন শুধু মারপিট করতে থাকে? হ্যাঁ, আমি এই কলেজে ভিপি স্যার, আমার অনেক দায়িত্ব আছে, সেগুলো আমি পালন করি সারাদিন স্যার, অনেক ব্যস্ত থাকি। তবে হ্যাঁ স্যার, আপনি রাইট ক্যাচ করতে পারছেন। মনটা স্যার একটু খারাপ হয়ে আসছে স্যার।
আবার কি হলো?
ওই যে ছেলেপেলেকে এত বলি স্যার মারপিট না করতে স্যার, ঝামেলা তো বেঁধেই থাকে স্যার।
এই জন্য তো বললাম তুমি মারামারি করছো কিনা।
না স্যার, একটু রং আছে। এই যে আমার ছেলেপেলেরা, ওরা অনেক ভালো, ওরা এমনিতে তো মারপিট করছে না স্যার, নিশ্চয়ই এর পেছনে কোনো কারণ আছে স্যার।
তো কেন মারামারি করে?
এই যে এত গন্ডগোল হইতেছে, এত মারপিট হইতেছে, কলেজের মধ্যে এত সিন ক্রিয়েট হইতেছে, এগুলো সবকিছুর পিছনে একজন মানুষ আছে স্যার, রিমু।
কার হাত এত বড়?
রিমুর কারণে এসব ঝামেলা হইতেছে।
রিমু? রিমুর কারণে ঝামেলা হইতেছে না? না, আমার মনে হয় তোমার ধারণা ভুল। রিমুর কারণে ঝামেলা হচ্ছে না, বরঞ্চ রিমুর কারণে এই কলেজের উন্নয়ন হচ্ছে। এই যেমন ধরো যে ক্যান্টিনের উন্নয়ন হচ্ছে, ক্লাসরুমের উন্নয়ন হচ্ছে, এই গাছপালা সুন্দর হচ্ছে, বিউটিফিকেশন বাড়ছে। এক কথায় বলা যায় যে রিমুর জন্য এই কলেজটা অনেক সুন্দর হয়ে যাচ্ছে, স্মার্ট হয়ে যাচ্ছে। অবশ্য এর জন্য কলেজের ফান্ডের অনেক ক্ষতি হচ্ছে, মানে ফান্ডটা কমে যাচ্ছে। এজন্য হয়তো তোমার চিত্তে আগুন জ্বলছে, তাই না?
তাই নাকি স্যার?
কলেজে এত কাজ হইতেছে স্যার, কিন্তু আমি জানতে পারলাম না।
তুমি জানবে কি করে, তুমি তো টেন্ডার পাও নাই।
টেন্ডার পাই নাই মানে কি স্যার? টেন্ডার হইছে নাকি? আর টেন্ডার কে পাইলো?
ওই রবি, রবি রবি পাইছে।
ওয়েট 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 স্যার, আপনি কি বললেন? রবি টেন্ডার পাইছে?
হ্যাঁ।
রবি?
হ্যাঁ রবি।
কিন্তু স্যার কলেজের টেন্ডার হইল কবে?
এই টেন্ডার মনে করো যে গোপনে হয়ে গেছে।
ওয়েট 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 স্যার, আপনি এগুলো কি বলতেছেন? গোপনে টেন্ডার হয়ে গেছে মানে? আমি কলেজের ভিপি স্যার, টেন্ডার হলে আমি জানবো না? আর আমাকে জানানো স্যার টেন্ডার হয় কিভাবে?
মানে গোপন শব্দটা ছিল আমার স্লিপ অফ টাং। টেন্ডারটা হয়েছে একেবারে ঠান্ডা ভাবে নিয়ম মাফিক।
স্যার যদি নিয়ম মাফিকের কথা বলেন স্যার, তাহলে টেন্ডারটা আমার পাওয়া উচিত ছিল। এই টেন্ডার পেতে আমাকে আপনাদের সাপোর্ট করা উচিত ছিল স্যার।
শোনো বলরাম, এই ব্যাপারে যদি তোমার কোনো কথা থাকে, মানে তোমার যদি অভাব অনুযোগ আপত্তি থেকে থাকে, তাহলে তুমি আমাদের সর্বজন শ্রদ্ধেয় যিনি আমাদের ছাতা ওই সভাপতি, তোমরা আবার কি জানি ওনাকে কি ভাই বলে জানি ডাকো?
রাঙা ভাই।
রাঙা ভাই, ওই রাঙা ভাইয়ের সাথে কথা বলো, বিষয়টা মিটমাট হয়ে যাবে। আমার মনে হয় তোমার সাথে আমার কথা বলা দরকার নেই, আর আমার সাথে তোমার কথা বলা দরকার নেই।
সেটাই ভালো হবে স্যার।
আমি তাহলে আসি, ভালো থেকো।
কিভাবে বলো দেখি।
এই আপনি কে? আমাদের রুমে আপনি কি করতেছেন?
এই আপনি রকেটের চাচাতো ভাই না? আপনি আমাদের রুমে কি করতেছেন? আপনি এখানে বসছেন কেন?
ভাই আপনি আমার উপর ভরসা করতে পারতেছেন না, আপনি টেনশন করেন না, রিমুর সাথে আমি কথা বলে ফেলবো ভাই।
তোমার আমার
এই কি হচ্ছে এখানে? আর আপনি এত রাতে সাথে কি করছেন?
কেউ শিক্ষক কেউ শিক্ষার্থী,
কেউ থাকে হোস্টেলে কেউ বা হলে,
যে যেখানে থাকি সব কিছু দিয়ে ফাঁকি,
ছুটে আসি আমাদের এই রাস্তায়।
আমাদের
Passport, college road, college road.